চিনির মধ্যে যদি পিঁপড়া যায় সেটা কি আর খাওয়া যায় বলেন তো? সেটা তো আর খাওয়া যায় না। সেজন্যই আমি আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করব, কিভাবে আপনারা চিনি রাখবেন কিন্তু পিঁপড়া উঠবে না, আজকে সেটাই শেয়ার করব। আর চিনি দেখেন একবারে সাদা ধপধপা, এর মধ্যে যদি পিঁপড়া উঠে তখন কিন্তু এই চিনিটা ভালো লাগবে না, একটা গন্ধ হয়ে যায়। আর চা থেকে শুরু করে যেটাতেই দেবো পিঁপড়াটা ভাসবে, আর ভাসা জিনিস কিন্তু খেতেও ভালো লাগে না। সেজন্য আজকে দেখাবো যে আমি কিভাবে চিনি রাখি কিন্তু পিঁপড়া ওঠে না। এখানে আমি চিনি নিয়ে নিয়েছি পুরো এক ডিব্বা চিনি, আর এই চিনিটার মধ্যে কোনো প্রকারই পিঁপড়া ওঠে না। আমি যেভাবে রাখি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে লং নিয়ে নিয়েছি, এখানে অনেকগুলো লং আছে। আর এই লংটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধোয়ার পর আমি এই ডিব্বার মধ্যে রেখে দিয়েছি। আপনারাও চাইলে কিন্তু এরকম করে লং ধুয়ে তারপরে রেখে দিতে পারেন, এতে করে কিন্তু কোনো প্রকার ময়লাও থাকবে না আর খুব ইজিলিভাবে আপনারা ইউজ করতে পারবেন। আর ভালো করে কিন্তু শুকিয়ে নিয়েছি, জাস্ট উপরে দিয়ে রাখলেই হবে, যে একবারে ভিতরে দিতে হবে এরকম কথা নাই। এরকম করে উপরে দিয়ে দেবেন। যখন আপনারা চামচ দিয়ে এটা নেবেন সাইডেই কিন্তু লংটা পড়ে যায়। লং অনেক বড় আর লংয়ের কিন্তু একটা ফ্লেভার আছে, এটা কোনো রকমও সমস্যা হয় না। আপনারা যদি দুধ চাও বানান সেক্ষেত্রে কিন্তু একটা অন্যরকম একটা ফ্লেভার আসে, কোনো সমস্যা হয় না। কারণ আমি তো সারা বছর এভাবেই লং রেখে দিই, আর কোনো রকম নষ্টও হয় না চিনিটা, আর কোনো খারাপ গন্ধও হয় না, সুন্দর একটা স্মেল আসে। সেটা দিয়ে আপনারা চা বানালে অনেক ভালো লাগবে। আর লং চাই তো লং দেয়ই, এটা কোনো সমস্যা হয় না। যে কোনো কিছুই আপনারা বানিয়ে ফেলতে পারবেন এই চিনি দিয়ে, কোনো সমস্যাই হবে না। ঢাকনা না লাগালেও কিন্তু অবশ্যই পিঁপড়া উঠবে, এটা তো সবাই জানেন। আর পিঁপড়া অনেক নোংরা, সব জায়গায় হাঁটে, সেই পিঁপড়া যদি চিনির মধ্যে আসে সেই চিনিটা তো একবারে খেতেও ইচ্ছা করবে না। তো আজকে একটা ছোট্ট ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যদি আপনাদের উপকারে আসে তাহলে কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট টিপসটা ফলো করবেন। আর এভাবে চিনি রেখে দেবেন, কোনো প্রকারই পিঁপড়া আসবে না। আর আপনারা যেখানে রাখবেন সেখানেই রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তো আজকে এই পর্যন্তই ছিল। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।